বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
দিয়ে রাজপথে নামতে বাধ্য হবে। দাবি নাম্বার 2, নবম জাতীয় পে কমিশন অনতিবিলম্বে নবম জাতীয় পে কমিশন গঠন করতে হবে এবং 1:5 হারে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। 10 ধাপে বেতন ভাতা প্রদান করতে হবে। বেতন স্কেল নির্ধারণ করে 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ করে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা দিতে হবে। 3 নম্বর, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে আউটসোর্সিং এ নিয়োগকৃত প্রকল্পে ডে লেবার এবং শিক্ষা খাত সহ গণপূর্ত অধিদপ্তরে নিয়োগকৃত মাস্টার রোলের সকল কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। 4 নম্বর হলে নিম্ন আয়ের কর্মচারীদের জন্য রেশনিং এর ব্যবস্থা করতে হবে। পুলিশের ন্যায় মানসম্মত রেশনিং এর ব্যবস্থা করতে হবে এবং পোশাকের টাকা নার্সদের ন্যায় বেতনের সাথে প্রদান করতে হবে।
আরো কিছু যে বৈষম্য আমাদের ভিতরে সৃষ্টি করে দিয়েছেন। আমাদের 1000 টাকা আমরা প্রণোদনা পেতাম, আমাদের 230 টাকা আমাদের আপনি প্রদান করেছেন। আমরা ধিক্কার জানাই যে আমরা 230 টাকা আপনার কাছে চাই নাই। আমাদের দাবি ছিল নবম পে স্কেল গঠন করে সরকারি কর্মচারীদের নবম পে স্কেল ঘোষণা করবেন এবং পাশাপাশি আমরা 50% মহার্ঘ ভাতা চেয়েছিলাম। আমাদের অতি সত্বরেই 50% মহার্ঘ ভাতা দিতে হবে, না হলে আমরা সারা বাংলাদেশের কর্মচারীরা সকল সরকারি প্রতিষ্ঠানগুলো অচল করে দিব। আমরা আরো আন্দোলন করেছিলাম আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারিভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন, কিন্তু আজও পর্যন্ত আপনারা সেই ব্যাপারে কোনো আলোচনা করেন নাই, বরঞ্চ বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং বাড়িয়ে দিচ্ছেন। আমরা আজকে এই মানববন্ধন থেকে দাবি করি, যে সকল প্রতিষ্ঠানগুলোতে আউটসোর্সিং আছে তাদের বাতিল করে অতি সত্বরেই সরকারিভাবে জনবল নিয়োগের ব্যবস্থা করবেন এবং তাদেরকে সরকারিভাবে রাজস্ব খাতে স্থানান্তর করার ব্যবস্থা করবেন।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।